বিএনপির জন্ম হয়েছে হা ভোটের মাধ্যমে এবং তারা যদি এই সনদ বাস্তবায়নের জন্য গণভোট নভেম্বরের ভিতরে না চায়, তাহলে এই না ভোটে তারা যেভাবে ক্যাম্পেইন করতেছে এবং তারা যদি না ভোটের দিকে যায়, তাহলে এই না ভোটের মাধ্যমে তাদের নিশ্চিহ্ন হয়ে যাবে তারা বাংলাদেশ থেকে একসময় ইনশাল্লাহ।
আপনি কি গণভোট চান?
অবশ্যই আমাদের গণভোট আমাদের দেশের জন্য দরকার, কারণ এই যে এত শত শত ভাই এবং বোনেরা শহীদ হয়েছে, এটার কারণে আমাদের গণভোটটা জরুরি। কারণ এই গণভোট যদি বাস্তবায়ন না করা হয়, এই গণভোট যদি না করা হয়, তাহলে যে এই শহীদগুলো হয়েছে, শহীদ পরিবারের যে আত্মত্যাগ, এই আত্মত্যাগ থেকে তারা বঞ্চিত হবে। এই গণভোট যদি না হয় তাহলে স্বৈরাচারের বিরুদ্ধে যারা নামছিল তাদের যে আশা আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়ন হবে না। এবং এই গণভোট হলে, গণভোটের মাধ্যমে আগামীতে যারা ক্ষমতায় যাবে তারা এই স্বৈরাচারের যে আসন, হ্যাঁ, এই আতুর ঘর তারা আবার তৈরি করতে পারবে না। হ্যাঁ, এই কারণে আমাদের গণভোটটা জরুরি, এতে যাতে যার ফলে আগামীতে এই হাসিনার মতো এরকম করে মানে স্বৈরাচার আর যেন সৃষ্টি হতে না পারে দেশে, এই জন্য আমাদের গণভোটটা জরুরি।
গণভোট? হ্যাঁ, আমি গণভোট চাই।
কেন চান?
তোরা শাসন করলি, শোষণ করলি, করলি মায়ের বুক খালি, আর কতকাল সইবে রে বাঙালি। জয় বলে রে জালো মালো কামার কুমার যত, সোনার বাংলা লুটটা খাইলো করিল কৌশালো। আর করবো না, আর তো আছে বাকি কম না।
গণভোট কি আপনি চান?
না, আমি চাই না গণভোট, চাই না।
কেন চান না?
আগের যেরম সরকার, যেরম আরো রাষ্ট্র সরকাররা চালা গেছে সেইভাবেই চাই।
সেভাবেই চান? হাসিনা যেভাবে চালাইছে?
হ্যাঁ, না হাসিনা না, সুস্থ নির্বাচন, মানুষের ভালো একটা নির্বাচন দেবো, সবাই যেন ভোট দিতে পারে, এইটাই চাই আমরা।
আপনি কি গণভোট চান?
জি,
আপনি কেন গণভোট চাচ্ছেন?
আমাদের বিচারের স্বার্থে আমরা গণভোট চাচ্ছি।
যদি গণভোট না হয় তাহলে কি হতে পারে?
তাহলে তো শেখ হাসিনার মতো অপরাধীদের বিচার হবে না, আর যদি অপরাধীদের বিচার না হয় তাহলে তো ওই আগে শেখ হাসিনা স্বৈরাচারের মতোই দেশ আবার চলবে। নেক্সট জেনারেশন যে আসবে সে ওই একই পথে চলবে।
এটা কি নির্বাচনের আগে চান না পরে চান?
নির্বাচন আগে চাচ্ছি।
আচ্ছা, আপনি কি গণভোট চান?
হ্যাঁ, ইনশাল্লাহ চাই।
কেন চাচ্ছেন?
দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, সুষ্ঠু বিচারের স্বার্থে।
যদি গণভোট না হয় তাহলে কি হবে?
দেশে বিশৃঙ্খলা তৈরি হবে এবং স্বৈরশাসক ফিরে আসবে। যদি গণভোট না হয় তাহলে পূর্বে যে স্বৈরাচারী সরকার ছিল সেই সরকারের প্রতিষ্ঠিত আইন প্রতিষ্ঠিত থাকবে। অর্থাৎ জুলাই 24-এর আন্দোলনে যে ছাত্ররা, যে ছেলেরা জীবন দিয়েছে, এরা বিপন্ন হবে, এরা ক্ষতিগ্রস্ত হবে এবং এদের ওই আইন অনুযায়ী এদের ফাঁসির ব্যবস্থা করবে পরবর্তী যে সরকারই আসুক। যারা আন্দোলনে অংশগ্রহণ করছিল প্রত্যেকে ওই আইনের আওতায় ফাঁসির আওতায় আসবে। এই জন্য আমরা গণ আন্দোলন, গণভোট চাই।
আচ্ছা, তাহলে বিএনপি কেন গণভোট চাচ্ছে না?
বিএনপি চাচ্ছে না তাদের দলীয় স্বার্থ, তাদের বর্তমান যে অবস্থা চলছে, চাঁদাবাজি, মাস্তানি, রংবাজি, ক্ষমতার অপব্যবহার এবং অতীতের স্বৈরাচারকে ফিরিয়ে আনার জন্য তারা গণভোট চাচ্ছে না।
আপনি কি গণভোট চান? অবশ্যই চাই, নভেম্বরের আগে গণভোট চাই।
কেন চাচ্ছেন?
গণভোট চাচ্ছি কারণ গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন হবে। জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয় তাহলে তো আগামী নির্বাচনে বৈধতা আসবে না এবং যে 2000 শহীদ এবং 40,000 পঙ্গুত্ব বরণকারী ভাইদের আমরা সম্মান করতে পারবো না এবং তারা যে উদ্দেশ্যে জীবন দিয়েছে তাদের সেই উদ্দেশ্য যদি আমরা পূরণ করতে চাই, সেই উদ্দেশ্য যদি বাস্তবায়ন করতে চাই, তাহলে জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোট অবশ্যই প্রয়োজন এবং গণভোট ভোটের জাতীয় সংসদ ভোটের আগেই নভেম্বরের 30 তারিখের আগে গণভোট দরকার এবং গণভোটে অবশ্যই হ্যাঁ মার্কায় ভোট দিতে হবে এবং হ্যাঁ জয়যুক্ত হওয়ার পরে জুলাই সনদ বাস্তবায়ন হবে, তারপরে জাতীয় সংসদ নির্বাচন হবে ইনশাল্লাহ।
বাংলাদেশের একটি বৃহত্তর দল গণভোট চাচ্ছেন, এটার কারণটা কি বলতে পারবেন কিনা?
তারা এখন চাঁদাবাজি, সন্ত্রাসী এবং অন্যান্য বিভিন্ন অপকর্মে জড়িত এবং তারা চাচ্ছে যে জুলাই সনদ বাস্তবায়ন হয়ে গেলে তারা ভবিষ্যতে বিভিন্ন অপকর্ম করতে পারবে না, তারপর নির্বাচনে জালিয়াতি করতে পারবে না এবং জুলাই সনদ বাস্তবায়ন হলে এক ব্যক্তি অনেকবার প্রধানমন্ত্রী হতে পারবে না। এই সকল বিভিন্ন অপকর্ম জারি রাখার জন্য, তাদের সন্ত্রাসী কার্যক্রম জারি রাখার জন্য তারা জুলাই সনদ বাস্তবায়ন চায় না এবং তারা দুর্বিসন্ধিমূলক জুলাই সনদ যাতে কোনো মতে বাস্তবায়ন না হয় এবং তারা ক্ষমতা গেলে এই জুলাই সনদ যাতে বাস্তবায়ন না করা যায় সেই ধরনের পদক্ষেপ গ্রহণ করবে এবং এই কারণে তারা জুলাই সনদ বাস্তবায়ন চাচ্ছে না বা তারা গণভোট চাচ্ছে না। এখন আমরা সকলেই জানি যে সেনাবাহিনীর উদর থেকে একটি দলের জন্ম হয়েছিল, সেই দলটি এখন গণভোট চাচ্ছে না। তাদের জন্মই হয়েছে হা ভোটের মাধ্যমে এবং তারা যদি এখন এই গণভোট যদি তারা না করে দেয় তাহলে তাদের এই না ভোটের মাধ্যমে তাদের তরি ডুবন্ত হয়ে যাবে এবং তারা না ভোটের মাধ্যমে নাই হয়ে যাবে বাংলাদেশ থেকে একসময় চলে। কারণ জেনজি যেটা চাচ্ছে সেটা যদি আমরা বাস্তবায়ন করতে না পারি, সেই আকাঙ্ক্ষা যদি ধারণ করতে না পারি, তাহলে এই বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি কখনোই দাঁড়াবে না এবং তারা বাংলাদেশে আর কয়েকদিন পরেই তারা বাংলাদেশে তাদের জনগণ তাদেরকে প্রত্যক্ষ করবে ইনশাল্লাহ।
আপনি কি জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোট চান?
হ্যাঁ,
গণভোট চান আপনি?
গণভোট তো অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই। আপনি গণভোট চান?
অবশ্যই গণভোট চাই। আমরা গণভোট চাই এই জন্যই যে গণভোট যেদিকে রায় দিবে সেদিকেই আমরা যাব। আর আমরা দীর্ঘ বহু বছর ধরে আমরা বিভিন্ন সরকার দেখছি, কিন্তু আমরা এবার সরকার চেঞ্জ চাই, আমরা এবার নতুন করে কিছু দেখতে চাই।
আচ্ছা, গণভোট যদি না হয় তাহলে কি হতে পারে?
গণভোট হলে মানুষের রায়টা কোন দিকে যায় এটা আমরা বুঝতে পারবো, আর না হলে হয়তো এটা একটু সব অন্যদিকে তো হয়তো বিভ্রান্তের দিকে চলে যেতে পারে, যে মানুষ যেটা চায় সেটা যদি উল্টা হয় তাহলে তো জিনিসটা ফেয়ার হবে না বা লিগাল হবে না। আমরা চাই যেটা লিগাল সেটাই চাচ্ছি আমরা, উইদাউট অন্য কোনো মানে কোনো অবৈধ সরকার আসুক এটা আমরা চাই না। গণভোট মানেই মানুষের সমর্থন। গণভোট হলে যেটা হবে সেটা হচ্ছে যে আমাদের যে স্বৈরাচারী সরকার ছিল বা এখন যারা ইয়ে হবে, এটা যে সুষ্ঠু বিচারটা আমরা তাহলে গণভোট হলে আমরা পাবো, গণভোটের উপরে ভিত্তি করে, না হলে আমরা পাবো না।
আপনি কি গণভোট চান?
আমি অবশ্যই গণভোট চাই, কেন গণভোট চাবো না?
কি কারণে চাচ্ছেন?
আচ্ছা, গণভোট চাওয়ার কারণটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি তিনটা দল কিন্তু গণভোটের বিরুদ্ধে। গণভোট হলেও একটা কাজ কি, আমাদের একটা প্র্যাকটিস হচ্ছে যে আমরা আসলে কি জামাতকে মানে গণভোটের পক্ষে মানুষ আছে কিনা।
গণভোট না হলে কি হবে?
যদি গণভোট না হয় তাহলে এবার ভোট চুরি হবে, যে 18-1, 11-র মতো, 18-র মতো, 24-এর মতো নির্বাচনের আগে রাত্রেবেলা যে ভোটটা মানুষ চুরি করে, মানে আওয়ামী লীগ যেটা স্বৈরাচার যেগুলো ভোট চুরি করছে সেরকম হবে। যদি গণভোট যদি হয় তাহলে পরে সুষ্ঠু নির্বাচন হবে, মানুষের প্র্যাকটিসটাও হবে, মানুষ জানতে পারবে যে আসলেই হচ্ছে আমাদের গণভোটটা দরকার। গণভোট না হলে পরে যে দল ক্ষমতায় আসবে সেই দলটা কিন্তু আবার ওই স্বৈরাচারের মতো কিন্তু আবার ওই কাজটার দিকে চলে যেতে পারবে। কিন্তু গণভোট হলে কিন্তু ওটা কিন্তু হতে পারবে না। কিন্তু গণভোটটাই কিন্তু দরকার। আমাদের কথা, সবার কথা, জাতির কথা একটাই যে গণভোট হতে হবে। গণভোট হলেই সবচেয়ে ভালো হবে।
আপনি কি গণভোট চান?
100% গণভোট চাই।
আচ্ছা, কেন চাচ্ছেন গণভোট?
গণভোট চাইলে মানুষের সুযোগ সুবিধাগুলো জনগণের মাধ্যমে উপস্থাপন হবে, সেই জন্যই গণভোট চাই।
যদি গণভোট না হয় তাহলে কি হবে?
গণভোট না হলে বিভিন্ন ধরনের সমস্যা বেড়ে যাবে। ধরেন জনগণের চাওয়া পাওয়া মানুষ সঠিকভাবে বুঝতে পারবে না, সঠিকভাবে জানবে না। গণভোটের মাধ্যমে মানুষের চাওয়া পাওয়াগুলো জনগণ বুঝতে পারবে, মানুষ বুঝতে পারবে।
নির্বাচনের আগে চাচ্ছেন না পরে চাচ্ছেন?
অবশ্যই নির্বাচনের আগে এবং নভেম্বরের মধ্যে।
কেন চাচ্ছেন?
এটা চাচ্ছি জনগণের সুবিধার্থে, মানুষের সুবিধার্থে, যাতে মানুষের চাওয়া পাওয়াগুলো সঠিকভাবে বুঝতে পারে, সেজন্য চাচ্ছি। আর যদি গণভোট না হয় তাহলে স্বৈরাচার শেখ হাসিনা হয়তো ক্ষমতা আবার আসতে আসবে, যে ক্ষমতা আসবে তারা হয়তো স্বৈরাচার হয়ে উঠতে পারে।
না না, যে ক্ষমতায় আসবে।
আর গণভোট হলে তারা স্বৈরাচারের হয়ে ওঠার কোনো সুযোগ থাকবে না।
আপনি কি গণভোট চান?
জি, অবশ্যই চাই।
কেন চান?
কারণ গণভোট চাই এই কারণেই যে গণভোট হইলে আপনার জুলাই যারা শহীদ হয়েছে তাদের শহীদ যারা আত্মত্যাগ করছে এই শহীদের মর্যাদা পাবে, স্বীকৃতি পাবে, এবং জুলাইতে যারা গাজী আছে তারাও স্বীকৃতি পাবে, এবং জুলাই যারা অপরাধী ঠিক আছে তারা শাস্তির আওতায় আসবে। আর যদি জুলাই এই সনদ বা এই বাস্তবায়নের জন্য গণভোট না হয় তাহলে আবার নব্য স্বৈরাচার মাথাচাড়া দিয়ে উঠবে, ফ্যাসিবাদ আবার কায়েম হবে এবং বাংলাদেশ আবার এই সন্ত্রাস চাঁদাবাজের দিকে যাবে।
আর গণভোটটা কি নির্বাচনের পরে চাচ্ছেন না আগে চাচ্ছেন?
অবশ্যই নির্বাচনের আগে চাই এবং এই নভেম্বর মাসের মধ্যেই চাই নির্বাচন, এই গণভোট চাই, কারণ গণভোটের উপর ভিত্তি করেই নির্বাচন হওয়া দরকার,
না হলে
আর না হলে অবশ্যই ঝামেলা হবে।